Hi বন্ধুরা, আজকে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে আমরা পরিবারের সবাই একসঙ্গে রওনা হয়ে গেছি। তবে মাতা বাড়িতে যাব, মাকে একটু দেখে আসব, মার থেকে আশীর্বাদ নিয়ে আসব। তো আপনারা সবাই সাথে থাকবেন, আমরা সেখানে গিয়েও প্রত্যেকটা বিষয় তুলে ধরার চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, এখন আমরা বাড়ি থেকে বের হচ্ছি।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা,
মাসি কত করে দিচ্ছেন? হাই বন্ধুরা, এই তো মায়ের মন্দিরের সিঁড়ি বেয়ে উঠছি, আর সাথে শান্তির মাও রয়েছে। মায়ের জন্য শাড়ি, শাঁখা, সিঁদুর এবং মায়ের জন্য ভোগ, সেগুলি নিয়ে মায়ের মন্দিরের সামনে এসে গেছি প্রায়। এই তো এখানে মায়ের মন্দির। হাই বন্ধুরা, এখানে কবুতরের মেলা হচ্ছে। হ্যাঁ, মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে কবুতরগুলি দেখুন কিভাবে উড়ে উড়ে আসছে। হ্যাঁ, তো দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আর এরই পাশাপাশি সবাই আসবেন এখানে, এখানে খুব সুন্দর।
হাই বন্ধুরা, এদিকে একটু জানা থাকলে কইয়েন।
হাই বন্ধুরা, আমরা এসে পড়েছি শিবশক্তি নিরামিষ হোটেলে। আপনারা সকলে এখানে আসবেন, মাতাবাড়িতে আসলে এই হোটেলে আসবেন, দেখবেন এখানে অনেক কম দামের ভালো মানের খাবার পাওয়া যায়। ঠিক আছে, আসুন সামনের দিকে আমরা যাব, গিয়ে দেখবো আমাদের কি পরিমাণ খাবার এখানে খাওয়ায় আমাদেরকে।
হাই বন্ধুরা।
বন্ধুরা, আমরা এখন বসে পড়েছি একটা হোটেলে, শিব শক্তি নিরামিষ হোটেল। এখানে এসে পড়েছি। এই তো আমরা সবাই এখন খেতে বসে গেছি।
লাগবো।
হুম, এই তো এখানে আমার মা আছে, হ্যাঁ, আবার এই তো আমার ছেলে আছে, এরপর এখানে শান্তির মায়ের ছোট ভাইও আছে। হ্যাঁ, তো আমরা এখন খাওয়া দাওয়া করব। সবে মাত্র আমরা হোটেলে এসে বসেছি। হাই বন্ধুরা, মোটামুটি ঘুরে নিয়েছি মাতা ত্রিপুরেশ্বরী মন্দির। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাব। এই তো মোটামুটি সবকিছু গুটিয়ে পুড়িয়ে নিয়েছি। এই তো এখানে মায়ের প্রসাদ রয়েছে, এখন চলে যাব বাড়িতে। আর এখানে আমার মাও রয়েছে। আর আজকে মাকে নিয়ে কিন্তু মায়ের দর্শন হয়েছে। হ্যাঁ, তো আমরা এখন চলে যাব বাড়িতে। যা হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল সবাইকে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক শুভেচ্ছা। জয় মা, ভালো থাকবেন।